আপনি কিছু বললেন?
নেমে যাও, ট্রেনটা আজ থামবে না।
থামবে না মানে?
আজ ট্রেন চালাচ্ছে মানুষ না।
পরবর্তী স্টেশন মৃত্যুবিন্দু। আমি কিভাবে নামবো? আমাকে বাঁচাও। The headline reads, "Last night's final train derailed and went missing." ফিরে যাও। আপনি কিছু বললেন?
নেমে যাও, ট্রেনটা আজ থামবে না।
থামবে না মানে?
আজ ট্রেন চালাচ্ছে মানুষ না।
কেউ আছে? শেষ যাত্রী, প্রস্তুত হও। হয়তো স্বাভাবিক। রাত তো অনেক।